এমন মরণ মহুলা তুমি কাউকে দিও না, এমন মরণ মহুলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, মাবুদ গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মহুলা তুমি কাউকে দিও না, এমন মরণ মহুলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, মাবুদ গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মহুলা তুমি কাউকে দিও না, এমন মরণ মহুলা তুমি কাউকে দিও না। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপনেরা হয় পর। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনিলে কথা আপনেরা হয় পর। শেষে ডেকাটা মা বাবা সন্তানেও দেখে না মাবুদ, শেষে ডেকাটাও মা বাবা সন্তানেও দেখে না। এমন মরণ মহুলা তুমি কাউকে দিও না, এমন মরণ মহুলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, মাবুদ গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মহুলা তুমি কাউকে দিও না, এমন মরণ মহুলা তুমি কাউকে দিও না। যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে, আসে না ছেলে বাবা কফিন কাঁধে নিতে। যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে। জানাজার দাফন কাফন ভাগ্য যদি হয়, মানবতা ফেরিওয়ালা সে তাই অসহায়। জানাজার দাফন কাফন ভাগ্য যদি হয়, মানবতা ফেরিওয়ালা সে তাই অসহায়। এই পাপীদের কঠিন ইমতেহানে, এই পাপীদের কঠিন ইমতেহানে ফেলো না।
এমন মরণ মহুলা তুমি কাউকে দিও না, এমন মরণ মহুলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, মাবুদ গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মহুলা তুমি কাউকে দিও না, এমন মরণ মহুলা তুমি কাউকে দিও না। শেষে ডেকাটাও মা বাবার সন্তানেও দেখে না মাবুদ, শেষে ডেকাটাও মা বাবা সন্তানেও দেখে না। এমন মরণ মহুলা তুমি কাউকে দিও না, এমন মরণ মহুলা তুমি কাউকে দিও না, এমন মরণ মহুলা তুমি কাউকে দিও না।